অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুণা হবে অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আসাওয়ার পর যে চুল ওঠে তা কি করবো কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে গোস্ত কি মাংস বলা যাবে কোন চিনি মাছ খাওয়া হল নাকি হারাম প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অবরুদ্ধ থাকে এবার ইসলাম কি বলে সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছক সংস্কার পশু বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় সবে গরম কোন খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই কবরস্থানে খারাপ কোন জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এ কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে সঠিক জানাবেন না এরকম কোনো কথা নাই যে দাঁড়িয়ে আহ দাঁড়িয়ে করাতে কোনো অসুবিধা নেই ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকেও কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেকে অনেক মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না এটা নিচক্ষ সংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাসে ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাসকি মাছ খাওয়া যাবে না কারণ ঠোঁট তো আপনি জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা সংস্কার যে কোনো অংশই আপনি খেতে পারবেন শরীরগুলো মাছ হবে ময়লা অংশটা পাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন তানজিরা সুদান আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি শুননা থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুড়াগর হবেন না মোদ একটা লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পড়া ছাড়া আপনি যে সৌন্দর্য ঢাকলেই হবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কৃতিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আলোচনা কর না কয়টা দুইটা না একটা যে কম তাহলে আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা দিয়ে দিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনটাই প্রতি মন প্রবল ভাবে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সিজদা সাউ দিয়ে আমার শেষ করবেন নুরুল ইসলাম এই দিকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ বিল্লাহ এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিল্লাহ আমি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় হবে যায় হবে কোনো অসুবিধা নেই আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া যায় না এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছাকৃত ভাবে দুই ভাগ করা যায় নয় এবং শূন্য নয় এসে তার উপরে আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জানি ব্যবহার করি থাকি এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে বর্ষ করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি যায় নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফুল দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফুল দেওয়া হাদিসে নিষেধ আছে এবং রাহামিম সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানে সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লি সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সোল্লাহ সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না যাই হোক গরম খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা আহ তারপরে খাওয়া এটা যায় না এটা নিষেধ আছে হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের আহ শ্বাস প্রশ্বাস আহ এর সাথে অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও আহ একবার খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাতে নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো জামাত লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় ইসলাম কি বলে পেশাব করে যদি পানি না আনে আর পেশাবের যদি কাপড় লাগে এবং করতে অনেক অংশে লেগে গেছে সেক্ষেত্রে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নিয়ে নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তখন সেটা তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তারটা পাক থাকলো না মেয়ে লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার পর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হার্ট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকা নামাজ পড়তে পারে সরবিন থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘর বাড়ি হতে পারে এবং দুষ্ট জিন্তা শৈতান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এই বিষয়ে একটা ভিডিও আমাদের কাছে যেটা দেখে নিতে পারেন বিস্তারিত তাই আহমেদ আপনি লিখেছেন চিনি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা নাকি হারাম খাওয়া তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্বৈ ফেরিস্তাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় নাজমাহ আপনি লিখেছেন মাথা আসার পর যে চুল ওঠে তা কি করব মানুষের মাথা আসার পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির পর চাক দিয়ে দিলেন থাক থাকতে মাটির নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গা নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম মাক্রহ যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না

এবং রোগস্থিত যা করে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এটি কি হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবিরাই বলতেন আহ স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা